কুত্তা ঢুকে, বিলাই ঢুকে, সারাদিন ভিজে রাইতেও ঘুমাইতে পারি না, গা পর পানি পড়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সিলেটের বারজানের চা বাগানে আছি, যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চা শ্রমিকেরা, তারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিদিন চা পাতা সংগ্রহ করে একের থেকে দেড়শো টাকা পর্যন্ত হাজিরা পায়। যারা আছেন একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। কেমন আছেন?
বেশি ভালো না, আমাদের খুব পরিশ্রম হয়। আমাদের ওই যে শুকনা সিজনে যে দুশো চারা আমরা কলম করছি, ওই সময় দুইশো চারা তো যদি দশ চারা কমে তাহলে আমাদের একশো আটাত্তর টাকা বসে নাই, হাজরি বসে নাই। এর মাঝে এত পরিশ্রম করছি, এই বেতনগুলো সব আমাদের আটকে। এই দেখেন আমার হাতের অবস্থা, কলম করিয়া এই পর্যন্ত এখন আমার এই হাতটা সোজা হয় নাই। এত পরিশ্রমের কষ্ট পয়সা এখনো আমাদের বকেয়া রয়েছে, কিন্তু এখনো দেওয়া হয় নাই।
এত পরিশ্রম করে হাতের অবস্থা, হাতের রগগুলো মাঝে মাঝে ফুলে গেছে, অথচ তাদের বেতন বকেয়া এখনো সবকিছু বাকি আছে।
মাঝে মাঝে ফুলে গেছে।
রেশন থেকে শুরু করে বেতন থেকে শুরু করে মাত্র সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত প্রতি সপ্তাহে ইনকাম করতে পারেন। এই সাতশো আটশো টাকা দিয়ে একজন মানুষ কিভাবে তার জীবিকা নির্বাহ করতে পারে? অথচ সেই বেতনও কত মাস ধরে বন্ধ আছে?
আট মাসের বেতন বন্ধ আছে আমাদের।
সেই বেতনও আট মাস ধরে বন্ধ রয়েছে। আপনি কত কেজি করে পাতা তুলতে পারেন দৈনিক?
পঞ্চাশ কেজি তিরিশ কেজি এরকম তুলি, এখন তো পাতা নাই, এখন ধরেন দশ কেজি বারো কেজি তুলি আর কি। তখন কিন্তু আমাকে পেট চলে, আমাকে বাচ্চারা পড়ামু না আমরা খামু না সংসার চালামু,
আচ্ছা, এই
না স্কুলে
আমরা কিভাবে আমাকে
এই চা শিল্পের মাধ্যমে এক কাপ চায় যখন আপনার মেজাজ ফুরফুরা হয়ে যায়, আপনি ব্যাস শেষ। কিন্তু চাটি কোথা থেকে কিভাবে আসলো, কাদের ঘাম লেগে আছে চা পাতাতে, সেটা আমরা কখনোই চিন্তা করি না।
আমার বাচ্চা বাচ্চা লেখাপড়া করাইতে পারি
তো এদের পাশে কে দাঁড়াবে, আমি না সরকার বাহাদুর? সরকার বাহাদুরের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এদের যে বকেয়া বেতন আছে সেই বকেয়া বেতন পরিশোধের জোর দাবি জানাচ্ছি। সেই সাথে এদের ভাগ্যের মান উন্নয়ন এবং জীবন ও জীবিকা যাতে স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে পারে সেই বিষয়টিও সরকারকে লক্ষ্য করতে হবে।
এই যে বাচ্চা কাচ্চা
আপনাদের মানে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো সমস্যা হয় কিনা?
স্কুলে পাঠান।
সমস্যা না, এত বাচ্চা কাচ্চা লেখাপড়া করাইছি না, বন্ধ করিয়াছি, তিন ছেলে লেখাইতে পারি না, কোনো আমরা বাচ্চা কাচ্চা ঘর বাড়ি আমাকে দেয় না, আমরা রাঁধতে পারি না, ঘুমাইতে পারি না।
আমাকে ঘর বাড়িও নাই। আমাদের এবছর এখন আমাদের ঘর বাড়ি পর্যন্ত দেয় নাই। একটু রান্না ঘর দেয়, তার সোনের ঘর মাটির ঘর, তারপরে একেবারে পচে শেষ।
যাইয়ে দেখেন আমাদের ঘর দুয়ার কি অবস্থা হয়েছে।
আর নিজেরা কোনো সুরত কষ্ট ক্লাত করে চালি উলি উঠাই আমরা কোনো সুরতে রই। দুটো গরু পারলে তা রাখতে পারি না, আমরা নিজেরা থাকতে পারি না।
এটা রান্না করে রান্ধে ভাঙ্গে একের পরে গেছে, এদিকে কুত্তা ঢুকে, বিলাই ঢুকে, সারাদিন ভিজে রাইতেও ঘুমাইতে পারি না, গা পর পানি পড়ে।
আচ্ছা, এদের দুঃখ কথা, এই গল্পগুলো কে শুনবে, কে করবে সুরাহা? ঘরের এপাশ দিয়ে কুকুর ওপাশ দিয়ে বিড়াল ঢোকে, বৃষ্টি হলে পানি পড়ে। মনে পড়ে যায় পল্লী কবি জসিমউদ্দিনের কথা, আসমানিরে তোমরা যদি দেখতে সবে চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।
সারাদিন
আমাদের আর রসুলপুরে যেতে হবে না, যারা চা শ্রমিক রয়েছেন তাদের বাড়িতে যান। তাদের বাড়িতে গেলেই কিন্তু তাদের বাড়ির যে করুণ দশা, সেই দশা আপনারা দেখতে পারবেন।
হুম।
সাতটা দিন কাজকর্ম করলো আর রাত্রে শেষ হয়েছে।